আপনারা রসিক ভক্ত শ্রোতা, আপনারা সবই জানেন, তথাপিও জানা কথা শোনা কথা আবার পুনর্বার শ্রবণ কীর্তন আমরা করব। আপনারা কৃপা বাড়ি বর্ষণ করে যেটুকু বলাবেন সেইটুকু বলার চেষ্টা করব। জয় রাধে, জয় গৌর, জয় রাধে শ্যাম। আচ্ছা মায়েরা, একটা কথা জানবেন, জীবনে হলো দুটি সত্য জিনিস। সত্য বলতে দুটি কথা, জগতে আর কিছু নাই সত্য। সেটা আমাদের সকলকে স্মরণ রাখা উচিত। একটি হলো জন্ম, আর একটি হলো মৃত্যু। এই জন্ম আর মৃত্যু, এই দুটি হচ্ছে পরম সত্য বিষয়। অর্থাৎ একটি হলো গোষ্ঠ আর একটি হলো উত্তরা গোষ্ঠ। আমরা এসেছি, আমরা জন্মেছি, কিন্তু আমরা একদিন চলে যাব সে কথা আমরা চিন্তা করি না। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। জন্ম একদিন হয়েছে যখন, মৃত্যু একদিন হবে। জন্মটা যদি উৎসব হয়, মৃত্যুটা মহোৎসব হওয়ার প্রয়োজন আছে। জন্ম হলে কি হয় মানুষের? একটা সন্তান হলো একটা সংসারে, সেই সংসারে সন্তান হওয়ার পরে সঙ্গে সঙ্গে উৎসব আরম্ভ হয়ে যায়, অন্নপ্রাশন হয়, ষষ্ঠী পুজো হয়, অন্নপ্রাশন হয়, উৎসব হচ্ছে। কিন্তু মৃত্যুটাকে আমরা মহোৎসব পরিণত করতে পারি না। জন্ম যদি উৎসব হয়, মৃত্যুটা মহোৎসব হওয়ার প্রয়োজন আছে। সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা মায়াবদ্ধ জীব, প্রতিদিন মায়ার হাঁড়ি কাটে এই গলাটা দিয়ে নিত্য নিত্য আমরা বলি হয়ে যাচ্ছি। এই যে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা মৃত্যুর মুখে ধাবিত হচ্ছি, এ হেন মৃত্যুর পর থেকে আমাদের ফিরে আসতে হবে মৃত্যুর মুখ থেকে। মর্তে জনম যাহাদের, মরতে হবে তাহাদের, বাঁচিবার চেষ্টা নাহি করে, বাঁচিলেও বাঁচিতে পারে যদি বাঁচা মানুষের সঙ্গ করে। মরণ তার কি করিতে পারে? যদি বাঁচিতে চাও ভাই, বাঁচা মানুষের সঙ্গ করা চাই। রাধে রাধে। যদি বাঁচতে চাও, বাঁচা মানুষের সঙ্গ করে যাও।
আমরা এসেছি যখন, মরতে আমাদের হবেই। প্রতিদিনই পরমায়ু হইতেছে ক্ষয়, বুঝিছে না মায়াবদ্ধ মানব নিশ্চয়। প্রতিদিন একটু একটু করে আমাদের আয়ু সূর্য অস্তাচলে চলেছে। একবার একটি গ্রামে এক যুবক নববধূকে সঙ্গে নিয়ে, বিবাহ করে নববধূকে সঙ্গে নিয়ে গ্রামে ফিরছে পালকিতে করে। নববধূ পালকিতে বসা আছে, সদ্য বিবাহিত স্ত্রীকে সঙ্গে নিয়ে গ্রামে ফিরছে, বাড়িতে ফিরছে। আর এদিকে সেই গ্রামেই একজন মারা গেছে। সেই মৃত ব্যক্তিটাকে সঙ্গে নিয়ে বাঁশের দোলায় করে, বাঁশের দোলাটা চারজন কাঁধে করে নিয়ে সেই গ্রাম থেকে নিয়ে যাচ্ছে। একজন ফিরে যাচ্ছে বাঁশের দোলায় করে, আর একজন গ্রামে ঢুকছে। একটি দল গ্রামে ঢুকছে আর একটি দল বাহির হয়ে যাচ্ছে। যখন এক যেতে আসতে মাঝখানে হঠাৎ করে দুই দলের দেখা হয়ে গেল। দেখা হওয়ার সাথে সাথে যে পালকিটা যাচ্ছিল, বাঁশের পালকিকে ডেকে ডেকে বলছে, ওহে দিদি, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও না, একটি কথা বলি। সঙ্গে সঙ্গে বাঁশের পালকিটি বলে উঠলেন, বলো বলো বোন, তুমি কি বলতে চাও? বলে, দেখো দেখো, তোমার তো চারজন কাঁধে নিয়ে যাচ্ছে, আমাকেও চারজন কাঁধে নিয়ে যাচ্ছে। আর দেখো আমার পালকিকে কেমন ফুল দিয়ে সাজিয়েছে, আর তোমার বাঁশের দোলাটাও কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমাকে না, আমাকে যখন বিদায় দিয়েছিল কনের বাড়ির লোকজন আমাকে কাঁদতে কাঁদতে বিদায় দিয়েছিল। তখন বাঁশের দোলা বলছে, ওহে বোন শোনো শোনো, তোমাকে চারজন তোমাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, সব মিল আছে, দেখছো? দিদিকে ডেকে ডেকে বলছে, দেখো দেখো আমাদের কত মিল, তোমাকে চারজন কাঁধে নিয়ে যাচ্ছে, আমাকেও যাচ্ছে, তোমাকে ফুল দিয়ে সাজিয়েছে, আমাকেও ফুল দিয়ে সাজিয়েছে, তোমাকেও কেঁদে কেঁদে বিদায় দিয়েছে, আমাকেও দিয়েছে। বাঁশের দোলা বলছে, জানিস বোন, জানিস, তোর সঙ্গে আমার সব দিকে মিল আছে, সব দিকে মিল, কিন্তু একদিকে মিল নাই। কোন দিকে দিদি? জানিস বোন, তোকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, আমাকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, তোকে চারজন কাঁধে করে নিয়ে যাচ্ছে, আমাকেও চারজন করে কাঁধে নিয়ে যাচ্ছে। তোকে কনের বাড়ির লোক চারজন সবাই কেঁদে কেঁদে তোকে বিদায় দিয়েছিল, আমার বাড়িরও সবাই কেঁদে কেঁদে বিদায় দিয়েছি। কিন্তু কিন্তু জানিস বোন, তুই একদিকে, একটা দিকে গরমিল যে তুই সংসারে প্রবেশ করছিস আর আমি সংসার থেকে চিরদিনের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। রাধে রাধে। তুই সংসারে প্রবেশ করছিস আর আমি সংসার থেকে চির বিদায় নিয়ে চলে যাচ্ছি। সংসারে বড় আমরা ক্লান্ত, সংসার পথে চলতে চলতে আমরা বড় পরিশ্রান্ত, বড় ক্লান্ত হয়ে পড়েছি। ওহে জীবগণ, সংসার পথে চলতে চলতে যদি যে পরিশ্রান্ত হয়ে পড়ো, একটু যদি শান্তির খোঁজে আশা করো, একটু যদি শান্তি পেতে চাও, একটু যদি বিশ্রাম নিতে চাও, জানো একটা খোঁজ আছে, একটা ঠিকানা আছে। বলো বলো কি সে ঠিকানা? আমি বড় পরিশ্রান্ত, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, আমার একটু বিশ্রামের প্রয়োজন আছে। এই সংসার দাবানলেই আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। বলো বলো কি সেই ঠিকানা? তখন মহাজনগণ উত্তর দিলেন, সাধু সঙ্গ নামে এক আছে পান্থধাম, ক্লান্ত হয়ে পথিক তুমি করিও বিশ্রাম, ভ্রান্ত হয়ে সাধুজনে সুধাও বারে বারে, তোমার হাত ধরে নিয়ে যাবে সেই মধুর ব্রজপুরে। সাধু সঙ্গ নামে এক আছে পান্থধাম, ক্লান্ত হয়ে পথিক তুমি করিও বিশ্রাম, ভ্রান্ত হয়ে সাধুজনে সুধাও বারে বারে, তোমার হাত ধরে নিয়ে যাবে সেই মধুর ব্রজপুরে। তুমি সাধু সঙ্গে গিয়ে একবার বসো। প্রখর রোদ্দুর চৈত্র মাসে পথে চলতে চলতে ক্লান্ত, একটু ছায়ার প্রয়োজন আছে। বৃক্ষের কাছে কি গিয়ে, এক অশ্বত্থ বৃক্ষের কাছে গিয়ে কি আমরা বলি, হে বৃক্ষদেব আমাকে একটু ছায়া প্রদান করুন? বলতে লাগে না, অযাচিত কৃপা করে তা সেই বৃক্ষ আমাদের ছায়া প্রদান করে, একটু শীতল বাতাস, তার হিল্লল সমীরণে দেহ মন সুশীতল হয়ে যায়।
তদ্রূপ সেই বট বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ স্বরূপ আমাদের সমাজের সাধুগুরু বৈষ্ণবগণ। সেই সাধুগুরু বৈষ্ণবগণ আছে আমাদের বৃক্ষ স্বরূপ রূপে। যদি তার ছায়ার তলায়, তার পদ প্রান্তে যদি গিয়ে একটু বসি আমরা, আমাদের ছায়া চাইতে লাগবে না, গিয়ে বসলেই হবে, প্রাণটা আমাদের জুড়িয়ে যাবে। সাধুর মধুর বাক্য বচনে, সাধুর মধুর বচনে আমাদের হৃদয়ের কঠিন সন্তাপ দূরীভূত হয়ে যাবে। আরো কি হয় জানো? সাধু সঙ্গ লাভে আরো কি হয়? সাধু সঙ্গে করলে বাস, কেটে যায় তার মায়ার পাশ। দিনে দিনে কৃষ্ণ ভক্তি হয়। সাধুর চরণ ধুলি কেউ যদি নেয় মাথায় তুলি, তার বংশাবলী অনাদিকালে গোলকেতে রয়। রাধে রাধে। সাধু সঙ্গে করলে বাস, কেটে যায় তার মায়ার পাশ। দিনে দিনে কৃষ্ণ ভক্তি হয়। সাধুর চরণ ধুলি কেউ যদি নেয় মাথায় তুলি, কি হবে? তার বংশ, শুধু সে একা যাবে না, তার বংশাবলী পর্যন্ত গোলকে অবস্থান করবে। তাই তো সাধুগণের মহিমা সর্বশাস্ত্রে বলেছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র কিঞ্চিত মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। কপিল দেব মাতা দেবহূতিকে বলেছিলেন, শতাং প্রসঙ্গত মম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়ন কথা তর্জপ উপাসনা দর্শক বর্গ বর্তমানি শ্রদ্ধারতি ভক্তির অনুক্রমস্যতে। সাধুরা একত্রিত মিলিত হয়ে কি করে? সাধুরা একত্রিত মিলিত হয়ে ভগবানের নাম গুণাগুণ কীর্তন করেন। সেই সব শ্রুতি মধুর ভগবানের নাম ও মহিমা শ্রবণ করলে শ্রদ্ধারতি ভক্তির অনুক্রমস্যতে ধীরে ধীরে হৃদয়ে ভক্তির বীজ, ক্রমে ক্রমে ভক্তির বীজ অঙ্কুরিত হতে থাকে। একসময় মহর্ষি নারদ ভগবানকে বলেছিলেন, হে ভগবান, আপনি কোথায় থাকেন? ভগবান উত্তর দিয়েছিলেন, না বসতি বৈকুণ্ঠে না যোগিনা হৃদয় চ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে বেশিক্ষণ থাকি না। আমি যোগীরা যারা ধ্যান করে, পর্বতে অরণ্যের গুহার মাঝে যারা ধ্যান করে তপস্যা করে, তাদের হৃদয়ে ক্ষণিকের জন্যে, কিছুক্ষণের জন্য দর্শন দিয়ে আবার অন্তর্হিত হয়ে যায়। কিন্তু যে ভক্ত সদা সর্বক্ষণ আমার নাম গুণাগুণ করেন, কীর্তন করেন, আমি সেইখানে সর্বদা সর্বক্ষণ অবস্থান করে থাকি। না বসতি বৈকুণ্ঠে না যোগিনা হৃদয়াচং, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি ভক্তের নিকটে সর্বদা অবস্থান করে থাকি। তাই তো ভাগবতে বললেন, দেব ভগবান বললেন দুর্বাসা মুনিকে, সাধব হৃদয়ং মজ্ঝং সাধব হৃদয়ং তমহং মদনত্তে না জানান্তি নজ্ঝন্তে ভ্রমণাগতি। সাধুরা আমার প্রাণ, আমিও সাধুদের প্রাণ। সাধুরা আমাকে ছাড়া কিছু জানে না, আমিও সাধুদের ছাড়া কিছু বুঝি না। ভক্ত মোর প্রাণধন ডাকে অবিরাম, তাই তো ভক্তের হৃদয়ে আমার সতত বিশ্রাম। ভক্ত মোর প্রাণধন ডাকে অবিরাম, ভক্তের হৃদয়ে আমার সতত বিশ্রাম। ভগবান তিনি শ্রীমুখে বলেছেন, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে মম ভক্ত বড়। আমি আমাকে পূজা না করে, আমাকে সেবা না করে, যে ভক্ত আমার ভক্তের সেবা করে, বৈষ্ণব সাধুগণের সেবা করে, আমি তার অধীন হয়ে যাই। না করিয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে খেবা। কোনো নিস্তার নাই যদি বৈষ্ণব সেবা না হয়ে থাকে। অতীব দুর্ভাগ্যের কথা, অতীব দুর্ভাগ্যের বিষয় যে সাধু বৈষ্ণবের উপরে, সাধুগুরু বৈষ্ণবের উপরে, আর্য ঋষিদের, ঋষি মুনিদের উপরে টোটাল সমগ্র পৃথিবী ধারণ করে আছে, তথা এই ভারতবর্ষ, আর্য মুনি ঋষিদের এই ভারতবর্ষ, যে দেশের পূর্ব নাম ছিল অজনাভ বর্ষ, যে দেশে একসময় ভরত রাজা রাজত্ব করে গেছে, রাজ্য শাসন করে গেছে, এই দেশকে শাসন করে গেছে, সেই ভরত রাজার নামাঙ্ক অনুসারে, তানার নাম অনুসারে নামকরণ করা হয়েছিল ভারতবর্ষ। তারও পরবর্তীকালে ধীরে ধীরে বহু বহু সূর্যবংশ চন্দ্রবংশের রাজারা এই দেশকে শাসন করে গেছেন, সুন্দরভাবে প্রতিপালন করে গেছেন।
যে দেশকে আর্য ঋষিরা পরিচালনা করে গেছেন, যে দেশের ভগবান পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র এসে যে দেশকে শাসন করে গেছেন, প্রজাকে প্রতিপালন করে গেছেন, তিনি মর্যাদার পুরুষোত্তম, প্রত্যেকের যথাযোগ্য মর্যাদা দিয়েছেন। রামচন্দ্র শুধু শুধু রামচন্দ্র নয়, বলতে গিয়ে হঠাৎ মনে পড়ে গেল, আগামী দিন ভগবান সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি। সকলে মিলে একবার আমরা একসঙ্গে বলবো, জয় জয় শ্রীরাম। ভগবান রামচন্দ্র কি, ভগবান রামচন্দ্র কি, মাতা জানকী কি, সীতা দেবী কি, জয় জয় শ্রীরাম। সেই ভগবান পুরুষোত্তম, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের আগামী দিন আবির্ভাব তিথি, রামনবমী তিথি।